Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরও একবার welcome. আর আমি মিষ্টি। তো আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর সেরকম ব্লগ কিছু করছি না, তো তাল বড়া রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। আমি রান্নাঘরে যাই, মা বানিয়েছে, মা বানাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। ফাইনালি রান্নাঘরে চলে এলাম। দেখলাম পুরোপুরি মানে মোটামুটি সব হয়ে গেছে। যেটা হয়েছে সেটা একবার বলি যে তালটাকে ভালো করে ঘষে নেওয়া হয়েছে। ঘষে নেওয়ার পর তালটাকে একবার গরম করতে হয়। গরম করার পর পরিমাণ হিসাবে আটা তার সঙ্গে মিক্সচার করতে হয়। আর তার মধ্যে চিনিও দিতে পারো, গুড়ও দিতে পারো। তো আমরা গুড় দিয়ে করছি, করা হয়ে গেছে। এখন কড়াইটা তো উনুনে উঠানোই আছে, দেখতেই পাচ্ছ। আর এটা পেঁয়াজি বলো বা চপ বলো বা বড়া বলো, ওই টাইপের ভাজাটা হচ্ছে, কেননা গোল করার টাইম নেই। আর এটাই দেখে খুব খারাপ লাগছে যে হচ্ছে ঠিকঠাক, বাট উনুন থেকে জালটা বের হয়ে এসেছে। মাটির উনুন হলে যা হয়, গ্যাস থাকলে সেটা ব্যাপার একটা আলাদা। তো গ্যাসে সেভাবে কোনো কিছু রান্না করা হয় না, যখন টুকটাক বাড়ির হয় তখন করা হয়। আর যখন বেশি কিছু করতে হয়, বাড়ির লোকজন সংখ্যা বেশি, তার জন্য উনুনেই আমরা বেশিরভাগ করি। তো বড়াটা প্রায় লাল টাইপের হয়ে এসেছে। লাল টাইপের হয়ে গেলে ভেবে নেওয়া যে বড়াটা হয়ে গেছে, আমাদের তাল বড়াটা হয়ে গেছে। এখন নামাই নামিয়ে রাখতে হবে। আর বারবার নাড়াচাড়া করছে মা, যেন পুড়ে যেন না লাগে। পুরো পুরো হয়ে মানে পড়া পড়া যদি হয়ে যায় টেস্ট পাবো না, আর টেস্টি লাগবেও না। তো আমাদের তাল বড়া এই আজকে ফার্স্ট না, এর আগে দুই তিনবার খাওয়া হয়ে গেছে। তো আজকে জন্মাষ্টমী বলে একটু করা হলো, দেখতে থাকো। এইটা দেখতে বেস্ট লাগছিল আমাকে, কেন জানো? এত তাতে গেছে কড়াইটা, তেলটাও এত গরম হয়ে গেছে যে উনুনে রেখে কড়াই যাচ্ছিলো না। উনুনে রেখে যদি করতাম অর্ধেক বড়া আমাদের পুড়ে ডিসমিস হয়ে যেত। তো মা কী করলো, ওটাকে মাটিতে নামাই, তার উপরে গোল গোল করে আটার যত মাখানা আছে ওগুলোকে গোল গোল করে বড়াটা ভেজে নিচ্ছে নিচে। ভাবা যায় উনুন ছাড়াও রান্না হয়, সেটা মা করে দেখাতে পারলো। তো মাকে thank you জানাই আমি, thank you মা। তো তালের বড়াটা যখন ভাজছিল তো আমি পাশে একটু হেল্প করলাম, করার পর বসেছিলাম। বসে থাকা কম, আমার টার্গেট খাওয়া, মানে ভেজে রাখছে থালায়, আমি টপাটপ দু তিনটে নিচ্ছি, খাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় খেতে পারছি না ঠিকঠাক, গরম না, ফু ফু দিয়ে খেতে হচ্ছে। যেই হোক, শুধু ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখনই মা কোনো ভালো ভালো কিছু রান্না করতো, মাছ মাংস বা কোনো চপ টপ করতো, পাশে বসে খালি ওই ধান্দায় কখন দেবে। আর এত সুন্দর হয়েছে, ওয়াও বলতেও পারছি না, এত গরমটা লাগছে, ওয়াও ফাটাফাটি হয়েছে।
গরমে খেতে পাচ্ছি না, আর মা অনেকগুলো ভেজে ভেজে রাখছে, মানে টার্গেট কখন শেষ করব কখন শেষ করব এই নিয়ে বসেছি, জানি না শেষ করতে পারবো কি না। ওয়াও, কতগুলো, একাই শেষ করে দেবো। কে কে খাবে চলে এসো।